পণ্ডিতরা বিধান দিল কি, তপ্ত ঘি খেয়ে প্রাণ ত্যাগ করো, তোমার এই অপবিত্র দেহ আর পবিত্র হবে না, আগুনের মতো তপ্ত ঘি খেয়ে প্রাণ ত্যাগ করো। সুবুদ্ধি রায় কানতে কানতে নিমাইয়ের কাছে গেল। নিমাই, তুমিও তো বড় পণ্ডিত, আমার মৃত্যুর আগে আমি তোমার কাছে এলাম, তোমার বদনের কথা শুনবো বলে, তুমি কিছু বলো। সেদিন নিমাই বললেন, পণ্ডিতদের বিধান আমি মানি না, আমার বিধান যদি তুমি শোনো, ওরে সুবুদ্ধি রায়, তুমি ইহা ছাড়ি যাহ বৃন্দাবন, নিরন্তর করো হরি নাম সংকীর্তন। একবার নাম নিলে তোমার দেহের সব পাপ চলে যাবে, পুনঃ কৃষ্ণ নামে কৃষ্ণের চরণ পাইবে।
কৃষ্ণ চরণ পাইবে।
মহাপ্রভু নামের মহিমা জানিয়ে দিলেন। এই নাম জপ করতে করতে অন্তর যখন কপটতা শূন্য হবে, সরল হবে, শিশুর মতো মন যখন হবে তোমার, তখনই নামের কৃপা হবে। নামের কৃপা, নামের কৃপা আমি বুঝবো কেমন করে যে আমার নামের কৃপা বুঝি হলো? ওই যে একটাই কারণ, যখনই নামে কৃপা করবে, নামে বদন ছাড়বে না রে।
ওরে নামে বদন ছাড়ে না রে।
বদন ছাড়ে না রে।
নামে বদন ছাড়ে না রে।
হরি নামে যার একবার কৃপা করে, তার নামে বদন ছাড়ে না রে।
হরি নামে যারে কৃপা করে, ও তার নামে বদন ছাড়ে না রে।
হরি নামে যারে একবার কৃপা করে, নামে
বদন ছাড়ে না রে। হরি নামে যারে একবার কৃপা করে, হরি নামে বদন ছাড়ে না রে।
শুধু কি তাই? নামে বদন ছাড়ে না, আবার বদনেও নাম ছাড়ে না রে।
ওরে বদনে নাম ছাড়ে না রে। বদনেও নাম ছাড়ে না। আর বদনেও নাম ছাড়ে না রে।
হরি নামে যারে একবার কৃপা করে, বদনেও নাম ছাড়ে না রে।
হরি নামে যারে কৃপা করে, তার বদনে নাম ছাড়ে না রে।
প্রমাণ দিব কি দিয়ে? হরিদাস বাজারে বাজারে বেত্রাঘাত, 22 বাজারের বেত্রাঘাত। মেরে ফেলো হরিদাসকে, মেরে ফেলো, এই রাজ্যে এই নাম চলবে না। কোতোয়ালদের নির্দেশ দিল রাজা, মেরে ফেলো। বেত্রাঘাত করতে লাগলেন, কিন্তু হরিদাস শত বেত্রাঘাত সহ্য করে বলছে, হরিবল, হরিবল, হরিবল। হরিবল, হরিবল।
সব অফ হয়ে গেছে।
হরিবল। হ্যালো, হ্যালো। এই জন্য মনিটর লাগে। মনিটর থাকলে এই সময়গুলো কাজে লাগে, আজানের সময়। আজ আমার গৌর হরি এলেন। কোথায় এলেন?
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ উদয় হলো রে,
আজ উদয় হলো রে,
হলো রে, উদয় হলো রে।
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে,
ব্রজ
তুমি দিবা কিছু খাইয়াইতা
উদয় হলো রে।
হ্যাঁ, ওই যে আমি
ব্রজ হতে নদিয়াতে
অভিনব
হ্যাঁ তো চিনে না, ওই জায়গায় গিয়া যে কথা খায়।
আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র, আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র।
মানে উনি আমারে কইতাছে এর লগে আরেকজন লোক আছে, গিয়া হ্যাঁ তোর কথা খাইতে আমি
নদিয়ার চাঁদ উদয় হলেন। আজও কি নবদ্বীপ চন্দ্র, নদিয়ার চাঁদ উদয় হলেন না, চেঞ্জ হবে। কামিনী কাম কলিত তো মানস,
কামিনী কাম কলিত তচ্ছ মানস,
কামিনী কাম কলিত তছু মানস,
গতি অছ গজ যিনি মন্দ,
আরে গতি অছ গজদিনী মন্দ,
আরে গতি অছু গজদিনী মন্দ।
হেলে দুলে যায় রে,
হেলে দোলে যায় রে,
এবার হেলে দুলে যায় রে,
যেন গজগামিনী হেলে দুলে যায়,
আরে যেন গজ কামিনী হেলে দোলে যায় রে,
আরে যেন গজ গামিনী,
দিবায় অভিসারিণী যেন গজ।
ওরে যেন গজ গামিনী, ওরে যেন গজ গামিনী।
গতি অছ গজদিনী মন্দ, গতি অছ গজদিনী মন্দ।
নদিয়ার পথে হেলে দুলে চলছে। কোন কামিনীর কামনা রসে বিভোর, মাঝ দিন কোন বসনে আবৃত তনু,
মা যদি নহি কোন বসনে আবৃত তনু,
মাঝ দিন হি কোন বসনে আবৃত তনু,
কহতহি পূজব সুর,
কহত হি পূজ বৎসর,
কহতহি পূজব সুর।
গোড়ার মনে বল রে,
মনে বলো রে,
গোরার মনে পড়ে।
মধ্যাহ্ন লীলা মনে বল রে,
ওরে মধ্যাহ্ন লীলা গোরার মনে বলো রে।
আরে মধ্যাহ্ন লীলা গোরা পড় রে।
কান গোজা কান গোজা মনে বল রে,
আরে ভালো বোঝায় কান বোঝা মনে বলো রে।
কান বোঝা কান বোঝা মনে পড় রে।
মধ্যাহ্ন লীলা ওই সূর্য পূজায়।
সূর্য পূজা সূর্য পূজা।
কহ তহি পূজব সুরা, কহ তহি পূজব সুর।
গৌরের মনে পড়ে গেল মধ্যাহ্নকালীন লীলার কথা। যখনই মনে পড়ল অমনি গৌরের সর্বাঙ্গ কম্প পুলক ঘাম সর্বাঙ্গ অনুপম,
ওরে কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম,
কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম।
নয়নেতে জল পরিপূর,
গোরা নয়নেতে জল পরিপুর,
গোরার নয়নেতে জলে পরিপূর।
ফুটিয়া উঠল রে
ফুটিয়া উঠল রে।
ফুটিয়া উঠল রে।
কাঁচা সোনার গৌর গাছে ফুটিয়া উঠল,
ওরে কাঁচা সোনা গোর গাছে ফুটিয়া উঠল রে।
কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে।
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে।
কত শত কদম্ব ফুটিয়া উঠল রে।
কত শত ভাব
ওই কাঁচা সোনার গৌর গাছে
কাঁচা সোনা গৌর গাছে, ওরে কাঁচা সোনা গৌর গাছে।
নয়নেতে জল পরিপূর, গোরা নয়নেতে জল পরিপূর।
গৌরের সর্বাঙ্গে সাত্ত্বিক ভাব দেখা দিল। অশ্রু কম্প পুলক সাত্ত্বিক ভাব গৌরের অঙ্গে দেখা দিল। এর মধ্যে নয়নের জল, নয়নেতে জল পরিপূর, মনে হয় তারা ডুবু ডুবু রে,
ডুবো ডুবো রে,
আরে তারা ডুবু ডুবু রে।
তারা ডুবো ডুবো রে,
তোরার নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু।
নয়নের প্রেম জলে তারা ডুবো ডুবো রে।
আরে নয়নের প্রেম।
হ্যালো, বুঝতে পারছি না, আপনারা বক্সের সামনে কেউ দাঁড়াবেন না।